এই তোমরা কি করছো? এটা
এই যে কাঠগুলো কাটছি আমরা,
কাঠগুলো কেটে কি করবে তোমরা?
এগুলো নিয়ে যাব বাজারে, বাজারে বিক্রি করে চাল ডাল কিনে তারপরে বাড়ি নিয়ে যাব।
তোমরা হয়তো জানো না, তোমরা যে গাছগুলো কাটছো এগুলো গাছ কিন্তু সাধারণ নয়, এগুলো হচ্ছে চন্দন কাষ্ঠ, এর অধিক মূল্য।
তাই নাকি?
হ্যাঁ, তাই তোমরা আমাকে কিছু জ্বালানির জন্য খড়ি দেবে?
আচ্ছা, খড়ি দেব, কিন্তু ঠিক আছে তুমি যখন বলছো, কিন্তু খড়ি তো আমরা এগুলো দিতে পারবো না। ব্যাপারটা হচ্ছে এক কাজ করো, তুমি যদি পারো তাহলে নিচে কেটে নাও।
আমি গাছ কাটবো?
হ্যাঁ,
কিন্তু কাঠুরিয়া বিশ্বাস করো, আমি কোনোদিন আমি কোনোদিন গাছ কাটিনি, আমি গাছ কাটতে পারবো না।
কিন্তু আমরা যেগুলো কেটেছি সেগুলো তো আমরা বাজারে বিক্রি করব, এই কাঠ তো আমরা দিতে পারবো না।
তাহলে কিভাবে কাটতে হয় আমাকে দেখিয়ে দাও।
ঠিক আছে, তাছাড়া বুঝতে পারছি ভাই। শোন, এক কাজ কর, বয়স্ক লোক বিপদে যখন পড়েছে, এই লোকটাকে নাকি আজকে দিনে সাহায্য করেই দেই আমরা। ঠিক আছে, ধরো তুমি শুধু আমাদের সঙ্গে থাকবে, ঠিক আছে? কাঠ আমরা কেটে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
নে ভাই, কাট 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 কাট। আয়, আচ্ছা লোক তো, আরে এই দিকে চালাও।
ও এইদিকে
হ্যাঁ হ্যাঁ,
এই হয়েছে।
আহা, হ্যাঁ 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 হয়েছে। কাট না রে, কি হলো?
আমার ভীষণ কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? ঠিক আছে, কষ্ট যখন হচ্ছে তোমাকে আর কাট কাটতে হবে না, আমরা তোমাকে তোমাকে কাট কেটে দিচ্ছি।
বেশ,
শোন ভাই, এক কাজ কর তো, এই লোকটাকে কিছু কাট দিয়ে দে। দাঁড়া, ধর না রে, লে, ওই লোকটা ভাত খাওয়ার জন্য বসবে। লে, হ্যাঁ, এগুলা দিলে হয়ে যাবে, চার দিন ভাত রান্না করবো।
আমি বলছি কি,
আরে এটা আবার কি আছে রে, বসার সময় আবার বলা যায় না। হ্যাঁ বলো, বলেন বলেন বলেন।
এই এত ভারী কাজটা আমি নিয়ে যেতে পারবো?
হ্যাঁ,
তোমরা একটু নিয়ে গিয়ে দাও না বাবা।
আচ্ছা, ঝামলায় পড়লাম তো, এই কাঠগুলো আমি নিয়ে যাব।
বেশ, আমার আমার মাথায় তুলে দাও।
দে ভাই, দে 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 দে। আচ্ছা লাগবে। আচ্ছা ইয়া, ওটা নিয়ে গেলে হয়ে যাবে, ওটা নিয়ে গেলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ভাই, এ গেলে তুই আমাদের নিয়ে চলে এলে।
আসি কেমন?
যতবারই তোর হস্তে পুষ্পাঞ্জলি দেওয়ার আশায় গেছি, ততবারই তুই করে চলেছিস অপমান। পূর্বেই বলেছিস চাঁদ, এই অপমানের প্রতিশোধ আমি তিলে তিলে আদায় করে নেব। তাই তো মূর্খ চন্দ্রধর নিজের প্রাণকে রক্ষা করার জন্য নগরে নগরে ভিক্ষে করেছে, কিন্তু সেই ভিক্ষুই এক মুঠো অন্ন তার মুখে আমি দিতে পারবো না। যে করে হোক না কেন ছলে বলে কৌশলে তাকে উচিত সাজা দেবো। তাই এই মুহূর্তে আমি গণেশ তার ইন্দ্র বাহন স্মরণ করব। কোথায় মুশিক বাহন?
তোমার সঙ্গে প্রণাম মা।
আশীর্বাদ করি মুশিক।
কেন দেখেছি মা?
শোনো মুশিক, তুমি বিলম্ব না করে ছুটে যাও সে মরলের গৃহে। সেখানে চাঁদ সদাগরে সে ভিক্ষে করা চাল ডাল রয়েছে, তুমি তাকে হরণ করে নিয়ে আসবে।
বেশ মাতা,
তুমি বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাও সেই মলয়ের গৃহে।
বেশ।
ওগো, আজকে দিনে অনেকক্ষণ আগে সেই লোকটা গেছে ঘটনিয়াদের সঙ্গে কাঠ কাটতে, কিন্তু এতক্ষণও ফিরে আসছে না।
বলো। সত্যি?
সে তো বলেছিল নাকি তার ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ গো, হ্যাঁ
লোকটাকে দেখে বড় মায়া হয়ে।
বলে কাকু,
এ কি এসেছো বাবা ভিখারি?
আমি এসে পড়েছি।
ইস, তুমি একটু রান্না করবে, এতগুলো কাঠ নিয়ে এসেছো। রাখো রাখো রাখো। এ কি এতগুলো কাঠ আনার কি প্রয়োজন ছিল বলো দেখি?
মনে হয়েছিল তাই আমি নিয়ে চলে এসেছি।
ঠিক আছে, তুমি এক কাজ করো বাবা, ভীষণ খেতে লেগেছে, তুমি তাড়াতাড়ি করে তুমি রান্নার আয়োজন করো গো, সেই রান্নার জিনিসগুলো এনে দাও তো।
বলো। হ্যাঁ দিচ্ছি।
আর শোনো বাবা, তুমি তোমার যেখানে সেই চাল ডালগুলো রেখেছিলে, যাও সেখানেই আছে, তুমি গিয়ে নিয়ে এসো।
হ্যাঁ আমি চাল নিতে যাব, কিন্তু কাকু আমি যে এখানে চাল রেখেছিলাম চালগুলো কোথায়?
আরে বাবা, তুমি যেখানে যেভাবে রেখেছিলে সেখানে তো সেভাবেই আছে।
এটা
এই তো তোমার এই এই সব জিনিস নয়, তোমার নয়।
ওগো তুমি বলে তো লোকটা যে চাল রেখেছিল সেই চালগুলো তুমি ওখান থেকে নিয়েছো নাকি আবার?
বলো। না না, আমি নিইনি, সত্যি বলছি।
তাহলে তুমি সেই চাল বলা যায় না, তোমার আবার মনে ঠিক নাই তো?
না না সত্যি।
কাকু, আমি যেখানে চাল রেখেছিলাম সেখানে তো চাল নেই কাকু।
চাল নেই?
না না,
তাহলে মনে হয় তুমিই নিয়েছো সেই চাল।
না গো, আমি নিইনি, সত্যি বলছি।
তাছাড়া বাড়িতে তো লোকজন কেউ নেই, তো নেবেটাকে?
আমি নিইনি, সত্যি বলছি তোমায়।
তাই নাকি?
হ্যাঁ।
দেখো বাবা, আমরা তো তোমার চাল টাল নেইনি।
ঠিক কাকু, আপনাকে বড় বিশ্বাস করেছিলাম আপনি, আর আপনি অমন করে এই ওই ভিখারির চালগুলো চুরি করে নিলেন।
কি বলছো তুমি? আমি বাইশ গ্রামের মন্ডল, বাইশটা গ্রামে আমাকে বিচার করতে হয়, তুমি আমাকে চোর বলছো? ওগো তুমি সত্যি বলো নেওনি তো?
বলো। সত্যি বলছি, আমি নিইনি গো। কেন নেব?
আচ্ছা দেখো তো চালটা সেখানে আছে কিনা, দেখো তো।
এখানে তো কিছুই নেই।